কৃষ্ণ তখন কিশোর, তার হাতে সদা থাকে বংশী। যখনই কৃষ্ণ বংশী বাজাতেন, গোটা বৃন্দাবন থমকে যেত। গোপালরা গরু চড়ানো ভুলে যেত, গোপীরা ঘরের কাজ ফেলে ছুটে যেত। এমনকি গাছের পাতাও যেন বংশীর সুরে নাচতে শুরু করত। একদিন সন্ধ্যায় যমুনার তীরে কৃষ্ণ বসে বংশী বাজাচ্ছিলেন। সেই সুরে এত মায়া ছিল যে দূর দূরান্ত থেকে পাখিরা উড়ে এসে তার কাছে বসে পড়ল। গোপীরা মুগ্ধ হয়ে দাঁড়িয়ে গেল, আর বাতাসও যেন থমকে রইল। ঠিক তখনই কালীয় নাগ, যমুনার জলে যে ভয়ঙ্কর সাপ বাস করত, তার বিষে নদীর জল কালো হয়ে যাচ্ছিল। গোটা গোকুল আতঙ্কে ভরে উঠল। কৃষ্ণ দ্বিধা করলেন না, তিনি নদীতে ঝাঁপ দিলেন। বিশাল সেই সাপ ফনা তুলে আক্রমণ করল কৃষ্ণকে। কিন্তু কৃষ্ণ সাপের ফনার ওপর উঠে এমন নৃত্য করলেন যে গোটা যমুনা আলোয় ভরে উঠল। অবশেষে কালীয় পরাজিত হল এবং প্রতিজ্ঞা করল সে আর কখনও গোকুলবাসীকে কষ্ট দেবে না। কালীয়বধের পর গোকুলের মানুষ কৃষ্ণকে শুধু তাদের দুষ্টুমিপ্রিয় গোপাল নয়, তাদের রক্ষাকর্তা দেবতা বলে মানতে শুরু করল। তবু কৃষ্ণ সবসময় হাসি মুখে বলতেন, আমি গোকুলের সন্তান, তোমাদের আনন্দই আমার আনন্দ। এভাবেই কৃষ্ণ শুধু বীরত্ব নয়, সঙ্গীত, প্রেম আর ভক্তির মাধ্যমে মানুষের হৃদয়ে স্থান করে নিলেন।